ও মাই গড, আমি তো পাগল হয়ে যেতাম। কিং খান আমি খুব বিগ ফ্যান। আমি চাইবো অপু বিশ্বাসকে দিয়ে শাকিব খান একটা সামনে কাজ করুক।
আমাদের যখন নায়ক মান্না ভাই 2008 সালে যখন আমাদেরকে ছেড়ে পরকালে চলে গিয়েছে, তখন কিন্তু শাকিব খান ইন্ডাস্ট্রিটা বহন করেছে, একাই টেনে নিয়ে যেতে, সেই বিষয়টা কেমন ভাবে দেখবেন?
আচ্ছা, হ্যাঁ। আসলে মান্না, নায়ক মান্না যখন সাডেন মারা গেল, ইন্ডাস্ট্রি একেবারে আসলে নায়কের একটা যে ঘাটতি ছিল সেটা কিং খান আমাদের পূরণ করে দিয়েছে। আসলে কিং খানের মতন আসলে আরো কিছু ইন্ডাস্ট্রিতে নায়ক দরকার। তো ইদানিং আসছে, হ্যাঁ, বাট এখনো কিং খান শাকিব খানের মতন এখনো জনপ্রিয়তা পায়নি, যার কারণে আমরা এখনো আরো মানে কিং খানের মতন আরো নতুন নায়ক আসুক এটা আমরা চাচ্ছি।
আমাদের ঈদের শাকিব খানের বরবাদ আসছে, আর সিয়ামের জংলি আসছে, ঈদে আসবে। আর কোনটা আগে দেখবেন? দাগি আসছে নিশু ভাইয়ের, কোনটা আগে দেখবেন?
যেহেতু আমি কিং খানের বড় একটা ফ্যান, সেহেতু আমি কিং খানের মুভি দেখার জন্য আমি, আমার ফ্রেন্ড এবং ফ্যামিলি আমরা সবসময় ওয়েট করি। আমি ঈদে আমি আমার ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে নিয়ে আগে আমি শাকিব খানের মুভি দেখতেই যাব। এবং আমি
কোন মুভি দেখবেন শাকিব খানের?
শাকিব খানের মুভি তো
কোনটা? বরবাদ?
বরবাদটা, হ্যাঁ, বরবাদ নিয়ে তো আমরা কথা বলছি এবং ট্রেলার তো আমরা বরবাদেরটাই দেখতেছি।
আর ট্রেলার আপনার দেখেছেন?
হ্যাঁ, অবশ্যই ট্রেলার ট্রেলারে ট্রেলারে।
ট্রেলার কি ছিল? অ্যাকশন কেমন ছিল?